আদিবাসী মহিলাকে ধর্ষণের অভিযোগ, বাড়ি থেকে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ, বাধা দিলে মারধর, ধারালো অস্ত্রের কোপ। মালদার হবিবপুরের কলাই বাড়ির ঘটনা। সেবক দেব শর্মা প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। সেবক, ঠিক কি অভিযোগ এবং কার বিরুদ্ধে অভিযোগ?
যেটা অভিযোগ, গতকাল রাতে এই মহিলা বাড়িতে ঘুমিয়েছিলেন, তার ছোট ছেলে এবং মেয়ে রয়েছে, স্বামী ভিন রাজ্যে কাজ করে। অভিযুক্ত প্রতিবেশী যুবক উজ্জ্বল বর্মন, তার বিরুদ্ধে অভিযোগ, গতকাল রাতে তার এই মহিলার বাড়িতে হানা দেয় এবং জোর করে তাকে বাড়ির পাশেই সর্ষের ক্ষেতে তুলে নিয়ে যায় এবং ধর্ষণে বাধা দেন ওই মহিলা। এরপরে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় এমনটাও অভিযোগ, ধর্ষণেরও অভিযোগ তুলেছেন, এই অভিযোগ এনেছেন এই মহিলা। তাকে পরে ছেলে মেয়েরা খবর দেয় আশেপাশের লোকজনকে, তারপরে আশেপাশের লোকজন সর্ষের ক্ষেত থেকে এই মহিলাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেন। তাকে এই মুহূর্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, সেখানে তার চিকিৎসা চলছে। ইতিমধ্যে অভিযুক্ত যুবক উজ্জ্বল বর্মন সে পলাতক। এই ঘটনায় তদন্ত শুরু করেছে হবিবপুর থানার পুলিশ।
হুম হুম
এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। মহিলার অবস্থা কিন্তু যথেষ্ট গুরুতর, আঘাত শরীরে বিভিন্ন স্থানে রয়েছে এমনটাই চিকিৎসকরা জানাচ্ছেন।
হুম ধন্যবাদ সেবক।
মাটি দোতলা আছে না, দোতলার উপর ঘুমিয়েছিল বাচ্চা দুটা নিয়ে, ওকে ছেঁচড়ে নিচে নামে একবার জমিতে নিয়ে গেছে, দিয়ে রড দিয়ে মারেছে, রেপ করেছে, হাতে একলাতে দাঁত ভাঙে দিয়েছে, এই হাতে রড দিয়ে মারেছে।
হ্যাঁ, নিয়ে গিয়ে কি কি করে জানতে পারলেন আপনারা?
ও বলছে তো বউটা,
না না, কে খবর দিল আপনাদেরকে?
ওই যে বাচ্চা দুটা যে খবর দিলে ওর দিদাদের দিয়েছে, তো ওদেরকে গ্রামের লোককে খবর দিয়েছে,
তো কোথায় পেলো?
জমিতে পেলো ওকে মেয়েটাকে।
কিসের জমি?
অপমানে তুমি জ্বলে উঠেছিলে সেদিন বর্ণমালা, সেই থেকে শুরু, সেই থেকে শুরু দিন বদলের পালা। আজ অমর একুশে দিনটা শুধু বাংলাদেশের নয়, বাংলা ভাষার। পৃথিবীর যে প্রান্তে যত বাঙালি আছেন তাদের গর্ব করার দিন 21শে ফেব্রুয়ারি। 1952 সালের 21শে ফেব্রুয়ারি 144 ধারা অমান্য করে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকার রাজপথে নামে ছাত্র সমাজ। সেদিন মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে গিয়ে প্রাণ দেন রফিক, সালাম, বরকত, সফিউজ জব্বাররা। তাঁদের আত্মত্যাগে এসেছিল বাংলার স্বীকৃতি। 21 আজ আর কেবল বাঙালির নয়, দেশ কালের সীমানা ছাড়িয়ে এই দিন আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মধ্যরাত থেকে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে একুশের উদযাপন। দিনভর সরকারি বেসরকারি নানা কর্মসূচি অনুষ্ঠানের আয়োজন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শান্তিনিকেতন, বনগাঁ এবং শিলিগুড়ির ছবি। সর্বত্রই মাতৃভাষা দিবস উদযাপন হচ্ছে। ওপার বাংলার লড়াইকে কুর্নিশ এপারের। দিনভর নানা কর্মসূচি। শান্তিনিকেতনে প্রভাত ফেরি, বনগাঁতেও দেখতে পাচ্ছেন মাতৃভাষা দিবস উদযাপিত করা হচ্ছে। শিলিগুড়িতেও একইভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন চলছে। রবীন্দ্র সরোবর এবং সল্টলেকের ছবি দেখতে পাচ্ছেন।